গতিময় শহরের জীবন থেকে আরও দ্রুত গতিতে এগিয়ে চলছে আমাদের গাড়িটি, যেন ইট কাঠ পাথরের এই শহর থেকে বেরিয়ে নিজেকে প্রকৃতির আপন আলোয় খুঁজে পাওয়া। আজব শহর, জাদুর শহর ঢাকা থেকে এ ভাবনা ভাবতে ভাবতে বাতাসের ছন্দ আর গতিময়তা আরেকটু বেড়ে গেল। আমাদের গাড়িটিও এগিয়ে চলছে আপন গতিতে। এরই মধ্যে শুরু হয়ে গেল নিজেদের মধ্যে খোশ গল্প, কত কাজ, কত ভাবনা, এসব কিছু থেকেই নিজেকে সাময়িক বিরতি। রাস্তার দুপাশে প্রকৃতির আপন হাতে পরশ বলিয়ে দিয়ে যেন নিজ হাত সাজিয়ে তুলেছে তার আপন ধরনে। প্রকৃতির এত রূপ, রং, রস ও গন্ধে মাতাল করে দেয়। এভাবেই একটু একটু করে খানিকটা পথ পাড়ি দিতে দিতে চোখ আটকে গেল রংধনুর সাত রঙে। সুবিশাল আকাশের এক কোণে যেন রংধনুর মেলা বসেছে, আর সেই রং নিয়ে আকাশে বসছে সাত রঙের খেলা। আর সেই রঙের মেলায় ভেসে ভেসে 300 ফিটের রাস্তা অতিক্রম করে এগিয়ে চলেছে আমাদের গন্তব্যের দিকে। বন্ধুরা, ভুলে গেছি, আপনাদের এখনো আসল কথা বলাই হয়নি। আমরা যাচ্ছি রাজধানী ঢাকার অদূরে অবস্থিত Bangla ছায়াছবির এই সময় জনপ্রিয়, ব্যবসা সফল কিংবা সুপারস্টার কিং খান খ্যাত shakib খানের পূবাইলের বাড়িতে, যেটি ছবির শুটিং স্পট হিসাবেও ব্যবহার করা হয়। এছাড়া মাঝে মাঝে যখন কাজ করতে করতে ক্লান্তি স্পর্শে চলে কিংবা খানিকটা অবসাদ তাকে ঘিরে ধরার চেষ্টা করে, ঠিক তখনই এ গৃহে চলে আসেন তিনি। কিছুটা সময় নিজের মতো করে এখানে কাটিয়ে যান। সূর্যটা তখন পশ্চিমের কোণে হেলে পড়ছে পড়ছে ভাব, আর ঠিক সে সময়ে আমরা জান্নাতের সদর দরজায় পা রাখলাম। সুবিশাল দোতলা এ বাড়িটি 2.5 বিঘার ওপরে অবস্থিত। shakib খানের দাদির নাম অনুসারেই এই বাড়ির নামকরণ। সদর দরজা পেরিয়ে ভিতরে প্রবেশ করতেই শুটিংয়ের সরঞ্জাম বেশ জটলা চোখে পড়ল, কারণ এখানেই হাসিবুর রেজার কল্লোলের পরিচালনায় সত্তা ছবির শুটিং চলছে, আর এর নায়ক shakib khan. বাড়ির তত্ত্বাবধায়ক জানালেন, এখানে প্রতিটি শুটিং করলে 35,000 টাকা ভাড়া দিতে হয়। বাড়ির ভিতরে প্রবেশ করতেই দেখা গেল নিচতলায় শুটিংয়ের সেটের সরঞ্জাম দিয়ে ঠাসাঠাসি করে রাখা হয়েছে। শুটিং সংশ্লিষ্ট লোকজনের আনাগোনা লক্ষ্য করা গেল। কিছুক্ষণ নিচতলায় অপেক্ষা করে জানা গেল shakib khan বাড়ির দোতলায় অবস্থান করছেন, কিছুক্ষণ পরেই সেটে আসবেন। তার জন্য দ্বিতীয় তলায় বসে অপেক্ষার প্রহর গণনা শুরু। এরই ফাঁকে বাড়ির দক্ষিণ জানালা দিয়ে তাকালেই মনে হলো যেন প্রকৃতির রূপ এত অপরূপ হয়। জলধারা, তারপর বৃক্ষরাজির সারি। দূর থেকে দেখলে মনে হয় বৃক্ষ আর জলরাশির এক অপরূপ মেলা বসেছে। এদিকে দোতলায় বসার জন্য সুন্দর ও পরিপাটি রূপে সাজানো হয়েছে সোফা। দেওয়ালে দেওয়ালে চিত্রকর্মের অলমেট টাঙানো রয়েছে। অপেক্ষার অবসান ঘটিয়ে কথা হলো সাকিবের সঙ্গে। জানালেন, মূলত বাড়িটির লোকেশনের কারণেই এটি কেনা হয়েছে। বাড়ির চারপাশের পরিবেশও বেশ সুন্দর, আরও জমি কেনার চেষ্টা চলছে। এছাড়া বাড়ি আরও আধুনিক করা হবে বলে তিনি জানান। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর পেতে Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।